আসসালামু আলাইকুম, আমার নাম মহাসিন ইসলাম। এই মাত্র যুক্ত হইলাম মাস্টারের মোড় মরিচা ইউনিয়ন। তো এখানে একটা ধর্ষক ধরা পড়েছে। তো সাত বছরের আহ, মেয়ে, দশ বছরের মেয়ে, তো নয় বছরের মেয়ে।
বছরের বাচ্চা, বছরের বাচ্চা।
হ্যাঁ, এখন আমরা তাদের কাছ থেকে সাক্ষাৎকার নিব। তো চলেন। তো ভাই, এখানে কি ঘটনা ঘটে গেছে একটু বলেন তো।
ভাইয়া মুরব্বী লোক, ঠিক আছে, আমার মেয়েকে টানি নেওয়া ভিটা বাড়ি, ঠিক আছে, এখানে আমরা কোনো ছাড় দিব না, ঠিক আছে।
জি জি হ্যাঁ
এতে যদি প্রশাসন যদি রিস্ক নিতে না চায় তো প্রশাসন চলে যাবে, আমরা রিস্ক নেবো সবাই।
জি
ও মরবে না বাঁচবে দেখবো। এতে ওর কারণে যদি আমার ফাঁসি হয় আমি হাসি মুখে মানে নেবো, কিন্তু ওর শাস্তি আগে আমি মানে নেবো। ওর শাস্তিটাই দেখবো কত দূর যাইতে পারে, ঠিক আছে।
জি
ওকে দেখবো, এত যদি ওর যদি কিছু হয় ওটা আমি বুঝবো, ঠিক আছে।
আচ্ছা, তো ও ও বাচ্চা আপনারই?
বাচ্চাটা আমার, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে। এই যে তাহলে হ্যাঁ, বাচ্চার বাবার কাছে আমরা বাচ্চার বাবার সাথে আমরা কথা বলতেছি।
বাচ্চাটা আমার, এটাই আমরা দেখবো।
এই মুহূর্তে আরো এখানে অনেক দর্শকের জনতার ভিড়, আমরা তাদের কাছ থেকে জানিয়ে নেব।
বাচ্চার মামা, এই যে বাচ্চার
দাদু, আমি দাদু,
হ্যাঁ, বাচ্চার কি হন?
দাদু এটা।
দাদু হই দাদু।
আমরা বাচ্চার দাদুর কাছ থেকে জানি নেই এটা কি ঘটনা কিভাবে ঘটলো একটু বলেন তো আপনি।
আচ্ছা, আমাদের কোনো কথা নাই, আমাদের কথা আছে যাদেরকে আমরা ধরছি তাদের মাথা নাড়িয়া করে দিব।
জি হ্যাঁ
দ্বিতীয়ত কথা, এই জন জনসাধারণের আগে তাকে বাইর করে দিব, জুতার মালা গলায় দিব, তারপরে আমরা কি করবো পরে কথা আমার।
হ্যাঁ আচ্ছা, আপনি চাচ্ছেন আপনাদের দাবি কি?
আমাদের সব আছে মাদ্রাসা পড়ে আমার ছেলে মেয়ে, এরকম যেন ঘটনা না হয় আমরা সেরকম শাস্তি চাই, এরকম যেন আর না ঘটনা হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ধর্ষণকারীকে নাড়িয়া করে গ্রাম ঘুরে বেড়াবো, এটা আমার শাস্তি চাই।
হ্যাঁ
আর জুতা মালা দিয়ে বেড়াবো, জুতা মালা দিয়ে আমরা এই শাস্তি চাই যেন আর কেউ এরকম কাজ না করতে পারে, ভয় না পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ধর্ষণকারী সে ধর্ষণকারী।
আচ্ছা হ্যাঁ বলেন,
দর্শকের সাথে কোনো আপোষ নাই।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভ, এক বিশাল আনন্দ মিছিল। এখন দর্শক দেখতে পাচ্ছেন যে ওদের যে একটাই দাবি, ধর্ষণের ফাঁসি। তো আসলে এখানে এখনো পুলিশ প্রশাসন পৌঁছে গেছে। তো আসলে আমরা তাদের কাছ থেকে জানিয়ে নেব। ধর্ষণের চিত্র দেখার জন্য আমরা চেষ্টা করতেছি, দেখি কোন পর্যায়ে যায়। আপনারা ভিডিওটা অতি শীঘ্রই শেয়ার করুন।